বৈধ পদ্ধতি মেনে ভোটাভুটির মাধ্যমে সমিতির নতুন কমিটি গঠন। গঠন হলো কাঁথি মহকুমা খটি মৎস্যজীবী উন্নয়ন সমিতির। বিশেষ সাধারণ সভা আয়োজিত হল মঙ্গলবার কাঁথি শহরের একটি বেসরকারি প্রেক্ষাগৃহে। এই সভার সভাপতিত্ব করেন হরিপুর মৎস্য খটির সভাপতি বকুল বর। সভায় কাঁথি মহকুমার অধীনস্থ সমস্ত মৎস্য খটির সভাপতি ও সম্পাদকেরাও উপস্থিত ছিলেন। বিশেষ সাধারণ সভার মাধ্যমে 17 জনের সদস্যের নতুন কমিটিও গঠিত হল। এই নতুন কমিটিতে সভাপতি নির্বাচিত হয়েছেন আমিন সোহেল, সম্পাদক রবীন্দ্র বর, সহসভাপতি হিসেবে নির্বাচিত হন বকুল বর, আকাশ আলী ও লক্ষ্মীরানী পণ্ডা। সহ সম্পাদক হন শেখ আজিজুল আলী, প্রতীক সিংহ এবং গুরুপদ মণ্ডল। কোষাধ্যক্ষের দায়িত্বে থাকবেন সবিতা মাল ও নিতাই ঘোড়াই। হিসাবরক্ষক নির্বাচিত হন অজিত দত্ত। এদিনের সভায় উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তমাল তরু দাস মহাপাত্র, জেলা পরিষদের সদস্য রিজিয়া বিবি এবং জেলার সহ মৎস্য অধিকর্তা সাধারণ সৌরীন্দ্র জানা। সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, এই কমিটি আগামী দিনে মৎস্যজীবীদের স্বার্থে একযোগে কাজ করবে।
বলা মানে ব্যাপারটা হচ্ছে যে আমরা আজকে কাঁথি মহকুমা খটি মৎস্যজীবী উন্নয়ন সমিতির আজকে সাধারণ সভা আমরা ডেকেছিলাম। 30টা খটির মধ্যে আজকে 25টা খটি আমাদের ডাকে উপস্থিত হয়েছে এবং আমরা ডেকেছিলাম এই সাধারণ সভাতে আহ্বান করেছিলাম এডিএম মেরিনকে, তিনি তার প্রতিনিধি ডিএফও সাহেবকে পাঠিয়েছিলেন এবং এডিএফ জেনারেল সৌরেন্দ্র জানা মহোদয় তিনি উপস্থিত ছিলেন এবং আমাদের পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি উত্তম বারিক মহোদয় উপস্থিত ছিলেন এবং জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ তমাল তরু দাস মহাপাত্র উপস্থিত ছিলেন এবং জেলা পরিষদের সদস্যা রিজিয়া বিবিও উপস্থিত ছিলেন। আজকে এই 25টা খটির প্রতিনিধিদের নিয়ে আজকে আমাদের একটা নতুন কমিটি গঠন হলো।
মহকুমা খটি মৎস্যজীবী উন্নয়ন সমিতিদের আজকে কমিটি গঠন হলো, আগামী দিনে কি লক্ষ্য থাকবে আপনাদের?
আগামী দিনে যাতে মৎস্যজীবীদের উন্নয়ন করা যায়, কাঁথি মহকুমা খটি মৎস্যজীবী উন্নয়ন পক্ষ থেকে বা আমাদের কমিটির পক্ষ থেকে সকলে আশীর্বাদ করেছে, সকলে সমর্থন করেছে যে রবীন্দ্রবাবুকে কাঁথি মহকুমার সম্পাদক করাবো। তবে আমার বয়সও হয়ে গেছে, আমি চেষ্টা করব সকল মৎস্যজীবীদের যাতে উন্নয়ন করা যায়, যাতে তাদের দাবি দাবা আদায় করে দেওয়া যায়। তার জন্য আমরা এদের মৎস্য এদেরকে আমরা রেখেছিলাম এখানে, যে আপনিও থাকুন, সভাধিপতিও থাকবে, থেকে সকলের সমর্থনে যে কমিটি উঠে আসবে সেই 5 বছরের দায়িত্বে থাকবে। আমরা লুক্কায়িতভাবে করিনি।
যাদের কাছে আমরা দরবার করতে যাব যে মৎস্য দপ্তরে, তারা আধিকারিক এসেছিল এই জায়গায়, তাদেরকে আমরা সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। অতএব আমরা আগামী দিনে যাতে মৎস্যজীবীর সাথে আছি, সাথে থাকবো, এই কথাগুলো বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ছোট্ট কথা শেষ।
আপনার নাম?
রবীন্দ্রনাথ বর।
বর্তমান কোন পদে আছে?
আমি বর্তমান আছি সম্পাদক, বর্তমান সম্পাদক আছে, আগে ছিলাম ভাইস চেয়ারম্যান।
ঠিক আছে স্যার, ঠিক আছে, ওকে, ব্যাস।
দেখুন, আজকে কাঁথি মহকুমা খটি মৎস্যজীবী উন্নয়ন সমিতি আমি সর্বপ্রথম 2017 সালে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি দেবব্রত দাস মহাশয়ের উপস্থিতিতে এবং তৎকালীন সভাপতি সম্পাদক সহ কোটির সেক্রেটারি সভাপতি সম্পাদক জেনারেল মিটিং এর মধ্য দিয়ে আমার নাম প্রস্তাব হয়েছিল। টাউন হলে সেই মিটিং সাধারণ সভা হয়েছিল, সেখানেই আমি সহ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছিলাম। পরবর্তীকালে বিভিন্ন আন্দোলন, ঝুঁকি এবং সংগঠনটাকে বাঁচানোর রক্ষার্থে সংগঠনটা কোনো মিটিং হতো না, সমিতির কোনো এ হতো না, সবাই ঝিমিয়ে পড়েছিল। তখন করোনার আবহাওয়ায় যখন খেজুরি থেকে শুরু করে কাঁথি 1 নম্বর ব্লক, 2 নম্বর ব্লক আমি মৎস্যজীবীদের বাড়ি বাড়ি পৌঁছেছিলাম। যশ, আমফান সহ সমস্ত প্রতিকূলের মধ্য দিয়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম। তখন তৎকালীন আমাদের সিঞ্জনিতে কাঁথি 2021 সালে কাঁথি মহকুমা খটি মৎস্যজীবী উন্নয়ন সমিতির সেই সাধারণ সভায় আমাদের সভাপতি সম্পাদক এবং মৎস্যমন্ত্রীর উপস্থিতিতে এবং আমাদের সকল আধিকারিকদের উপস্থিতিতে সকল খটির সেক্রেটারি সভাপতির সম্মতিক্রমে আমাকে গুরুদায়িত্ব দেওয়া হয়েছিল। আজকে 5 বছর পরে সভাপতি আমি নিজে ছিলাম, আমি সাধারণ সভা ডাকার অধিকার আমার রয়েছে, সভাপতি সমিতির সভাপতি। সংগঠনে আমি সাধারণ সভা ডেকেছিলাম আজকে। আমরা বিগত নোটিশ দিয়েই আমরা সাধারণ সভা ডেকেছি, সেই মিটিংয়ের নোটিশও আমাদের কাছে আছে। আমরা আজকে নিয়ম অনুসারে আমাদের এডিএফ জেনারেল, এডিএফ মেরিনকে ডেকেছিলাম, উনি এফইও সাহেবকে পাঠিয়েছেন প্রতিনিধি হিসেবে, সভাধিপতিকে গেস্ট হিসেবে দেখেছি, কর্মাধ্যক্ষ সাহেব ছিলেন এবং সর্বোপরি প্রত্যেক
সর্বোপরি মৎস্যজীবী সংগঠনের সভাতে উপস্থিত হতে পেরে অত্যন্ত ধন্য, গর্বিত, আনন্দিত, আপ্লুত, উৎসাহিত। আমরা কেউ কিছু দিই না, সে মৎস্যজীবীদের সাইকেল দেওয়া হোক, ট্রে দেওয়া হোক, যাই দেওয়া হোক, আমরা কেউ কিছু দিই না। দেয় কে? বাংলার জনদরদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বনি মা মমতা বন্দ্যোপাধ্যায়।
নিশ্চিতভাবে বাংলার মামাটি মানুষের সরকারের যে ধরনের সুযোগ বা সুবিধা আসবে, আমাদের সরকারি আধিকারিকরা নিশ্চিতভাবে সমস্ত উপযুক্ত মৎস্যজীবীদের কাছে সেই পরিষেবাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। সকলকে আন্তরিকভাবে অভিনন্দন। আমাদের শ্রদ্ধাভাজন তমালদা আছেন, তিনি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এবং তিনিও এই মৎস্যজীবী সংগঠনের সাথে দীর্ঘ বছর ধরে যুক্ত আছেন। এডিএম মেরিন সাহেব আছেন, আমাদের এডিএম জেনারেল সাহেব আছেন, আমাদের এফইও সাহেব আছেন, আমাদের রিজিয়া বিবি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য, আমিন থেকে শুরু করে আমাদের আইয়ুল্লাহ থেকে শুরু করে রবীন্দ্রবাবু থেকে শুরু করে সকলেই উপস্থিত আছেন, যারা বকুলবাবু থেকে শুরু করে সকলেই যারা মৎস্যজীবী খটিকে নেতৃত্ব দেন। তো সকলকে আমার পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, প্রণাম নিবেদন করি। আমরা আপনাদের উদ্দেশ্যে শুধু একটি কথা বলবো, একতাই উত্থান, বিভেদেই পতন।
Bureau report, live news TV.